আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে স্পেশালি আপনাদের কাছে আবার নিয়ে এলাম, যেহেতু এখন সরষার টাইম, সরষার মেশিন আপনাদের সামনে নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন মাঙ্কু কোম্পানির, ভারতবর্ষের 1 নম্বর কোম্পানি হচ্ছে মাঙ্কু, পাঞ্জাব মাঙ্কু। তাই একমাত্র আপনারা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড থ্রেসার কিনতে আপনারা চলে আসুন Dada vai এগ্রিকালচারে। ফোর ফ্যান আছে, স্পেশালি অফার আপনাদের জন্য। আজকের অফার এটা, আজকে 25 তারিখ জানুয়ারি মাসের 31 তারিখ অবধি এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা মেশিন। এই পশ্চিমবঙ্গের মধ্যে কেউ দিতে পারবে না আপনাদেরকে মাত্র 95,000 টাকা মেশিন আপনাদেরকে। যেহেতু Dada vai এগ্রিকালচারে অফার চলছে, এই জন্য জানুয়ারি মাসের আজ 25 তারিখ থেকে 31 তারিখ অবধির মধ্যে যে কোনো কাস্টমার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্যাপে দেওয়া নাম্বারে। মাঙ্কু থেসার, মাঙ্কু থেসার, মাঙ্কু থেসার। টায়ার দেখুন, ব্র্যান্ড নিউ টায়ার একদম বলা যায়, চালন নতুন চালন আছে, দুখানা চালনই নতুন আছে। ভিতরের কন্ডিশনও দেখে নেন আপনারা, চালন নতুন, বেল্ট নতুন, সব কিছু নতুন আছে। ফোর ফ্যানের মাল আছে। স্পেশালি যদি আপনারা নেবো ভাবেন অবশ্যই Dada vai এগ্রিকালচারে দেখা সাক্ষাৎ করে আপনারা নিয়ে যান। 95, 95,000 টাকায় আপনারা মেশিনটি পেয়ে যাবেন। পাঞ্জাব মেশিন, মেশিনটি অবশ্যই দেখুন লুকসটা, খুব ভালো কন্ডিশনের মেশিন আছে। সেকেন্ড হ্যান্ড থ্রেসার কিনতে গেলে অবশ্যই চলে আসবেন Dada vai এগ্রিকালচারে। হাই স্পিড মাল, 20 ফুট দূরে খ্যাড় পড়বে, 6 মাস ওয়ারেন্টি। যদি কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই মিস্ত্রি দিয়ে সারানোর ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করবেন। স্ক্যাপে দেওয়া দেখুন নাম্বারটি, Dada vai এগ্রিকালচার, পলাশডাঙ্গা আখের মেল, বহরমপুর, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 9775332224, 9775275286। তারপর আপনার আছে 7001618238। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই পেয়ে যাবেন। থ্রেসারের কন্ট্যাক্ট নাম্বার এটা দেওয়া থাকলো, যোগাযোগ করে আপনারা চলে আসুন। বহরমপুর থেকে 4 কিলোমিটার আখের মেল সবজি মার্কেট, মাত্র 95,000 টাকা মেশিন। আর এই সুবর্ণ সুযোগ পাবেন না কই। এখানে প্রচুর কালেকশন আছে থ্রেসার, আপনার প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশনের থ্রেসার আছে। যদি নেবো ভাবেন অবশ্যই চলে আসবেন এখানে, অবশ্যই চলে আসবেন। তো ধন্যবাদ, আজকে ছিল এই ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, যেহেতু নোটিফিকেশন আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।